আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আজকে ব্লগটা শুরু করতেছি সন্ধ্যাবেলা থেকে। তো সন্ধ্যা প্রায় 8টা বেজে গেছে। তো হচ্ছে সারাক্ষণ বাসায় ছিলাম। তো ওর বাবা বলতেছে, মানে আমার হাজব্যান্ড বলতেছে যে চলো সন্ধ্যা নাস্তা খেয়ে আসি, সব বাসায় যত বসে আছো চলো একটু বাইরের থেকে হেঁটে আসি। তো এর জন্যই হচ্ছে বাহিরে যাব। তো বাহিরে যাই, বাহিরে যে আমি কি করি না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বাহিরে কি নাস্তা খাই সেগুলো আপনার সাথে শেয়ার করব। তো আপনারা সবাই সাথেই থাকবেন আর পুরো ব্লগটা দেখতে থাকবেন স্কিপ না করে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন আর অবশ্যই পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন, কারণ আপনারা ছাড়া আমার পাশে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। আপনারা যদি সাপোর্ট করেন আমি সামনে আরও এগোতে পারবো আর সামনে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য আগ্রহী থাকবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আর আমি একদমই হচ্ছে নতুন ইউটিউবার, আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, আমার সাথেই থাকেন আর পুরো ব্লগটা দেখতে থাকেন।
তো আমরা অবশেষে বাসা থেকে বের হওয়ার পর চলে আসছি আজিমপুর ছাপড়া মসজিদের এখানে, মানে কলোনির ভিতরে। অবশ্য আমি কিন্তু কলোনির ভিতরেই আছি। আর আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন স্পেসটা অনেক সুন্দর। তো আমার সাথেই থাকেন আর আমি মানে এখানে ঘুরি আর আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। ঘুরে দেখাও। তো এইখানে হচ্ছে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, তারপরে এখন হচ্ছে একটু বসলাম। তো রাত্রের বেলা কিন্তু সৌন্দর্য লাগে, কিন্তু বিকালবেলা দুপুরে লাঞ্চ করার পর যদি আপনারা এখানে মানে ঘুরতে আসেন বা হাঁটাহাঁটি করতে আসেন, আসলে অনেক ভালো লাগবে। মানে বিকাল টাইমটা খুবই সুন্দর লাগে চারিদিকে দেখলে। তারপর হচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর, হাঁটাহাঁটির জন্য অনেক সুন্দর। তো আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তা, আমরা জানি না যে এখানে আসবো, তো সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য বের হয়েছি। তো ওর বাবা বলতেছে চলো এখানে যে হাইটে আসি, তো এর জন্য হচ্ছে এইখানে আসা। আর আসার কারণও হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করলাম যে আপনারা জানতে পারলেন যে স্পেসটা কত সুন্দর। তো আমার সাথেই থাকবেন আর এই জায়গা আপনারাও অন্তত একবার এসে ঘুরে যাবেন, আপনাদেরও সবারও ভালো লাগবে।
তো এইখানে হচ্ছে বাসায় চলে আসছি, আসার পর হচ্ছে এই মেয়ের জন্য কোয়েল পাখির ডিম নিয়ে আসছি। তো মেয়ে বলতেছে মা আমি কোয়েল পাখির ডিম খাবো, তো ওর জন্য হচ্ছে এই যে কোয়েল পাখির ডিম নিয়ে আসছে, আরও কতগুলো নিয়ে আসছি, কিন্তু ওই চারটা সিদ্ধ দিচ্ছি, খেয়ে দেখে মানে কখনো ওরকম বেশি ও ডিম খায় না, তারপর আজকে অনেক শখ করছে তার জন্য চারটা দিচ্ছি। তো সাথেই থাকেন, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে।
1 2 3 4 4টা আনছো। এই দেখেন আমার ডিম।
এই যে হচ্ছে দেখলেন তো ডিম সিদ্ধ করলাম, পরে এই যে হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এই যে ছিলাম দিলাম মেয়েরে, এখন মেয়ে হচ্ছে খাবে।
মা লবণ দিও।
তো হ্যাঁ, আপনারাও হচ্ছে যাদের বাচ্চা আছে তারা অবশ্যই যে কোয়েল পাখির ডিম সিদ্ধ করা খাওয়াবেন। কোয়েল পাখির ডিমে আসলে অনেক পুষ্টি আছে। তো অনেক বাচ্চারা আছে শখ করে খায়, যেরকম আমার মেয়ে কিন্তু ডিম খায় না, তো আজকে হচ্ছে খুব শখ করে খাইতে চাইছে, এর জন্য হচ্ছে ওকে ডিম আইনা সিদ্ধ করা তারপরে যে এখন দিছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হব। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই যে হচ্ছে দেখেন আমার মেয়ে কিন্তু সত্যি ডিমটা খুব মানে পছন্দ করে খাইতেছে। এই যে মনিয়া ডিমটা কেমন মজা? আমার মেয়ে কিন্তু আসলে সত্যি প্রথমেই খাচ্ছে কোয়েল পাখির ডিম। ও ডিম মানে খাইতেই চায় না। এখন থেকে সবসময় ডিম খাবে। হ্যাঁ, ছোট ডিম, আচ্ছা ঠিক আছে, ছোট ডিম।
ছোট ডিম।
এই আবার এক্সট্রা লবণও দিয়ে দিচ্ছি দেখেন। তো তারপরে হচ্ছে এই যে আমার হাজবেন্ড, ও হচ্ছে আবার লাইভে যাবে, এই যে গান, তো এই যে আমাদের হারমোনিয়াম, এই যে দেখেন, তো এইটা নিয়েই হচ্ছে একটু পর লাইভে যাবেন।
এই দেখো
তো আপনারা যদি অবশ্যই আমাদের লাইভ দেখতে চান তাহলে চলে আসবেন আমার হাজবেন্ডের ফেসবুকে।
ভিতরটা।
ফেসবুকের নাম হচ্ছে মনির চিস্তিয়া হোসাইন, না মনির চিস্তিয়া হুসাইন। যারা যারা আমার হাজব্যান্ডের গান দেখতে চান তারা অবশ্যই ফেসবুক লাইভে চলে আসবেন। আর তারপরও আরেকটা কথা হচ্ছে, আমার হাজব্যান্ড কিন্তু একজন শিল্পী মানুষ, সবাই জানেন। তো ও হচ্ছে আমার চ্যানেলে মাঝে মধ্যেই গান গাবে। তো আপনারা যারা যারা গান শুনতে পছন্দ বা ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার হাজব্যান্ড অবশ্যই গান শোনাবে। আর তার চেয়ে বড় কথা, আমার হাজব্যান্ডেরও একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে Monir Vlog media. ওইটার ভিতরে ব্লগ ছাড়া হয়, তারপরে হচ্ছে আরও অনেক কিছু থাকে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবে। তো আপনারা সাথেই থাকবেন আর আমার হাজবেন্ডের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন আমার পাশাপাশি।